তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ছোট্ট একটি শ্রেণী পাঠ। এ পাঠে রয়েছে সাহিত্যে খেলা, প্রমথ চৌধুরী একটি বিখ্যাত প্রবন্ধ। সেই প্রবন্ধের আলোকে আমরা আজকে দেখব সাহিত্যে খেলার প্রবন্ধের মূল ভাব। তো দেখো, আমরা একটা মূল ভাব বিশ্লেষণে যাচ্ছি। দেখো, সাহিত্য কি শুধু গুরুগম্ভীর নীতিবাক্য এবং শিক্ষার ক্ষেত্র? উনি বলছেন যে এটা কি খালি গুরুগম্ভীর নীতিবাক্যই থাকবে? এর মাধ্যমে কি শুধু শিক্ষাই দেওয়া হবে, নাকি এর প্রকৃত রূপও আরো গভীর, আরো স্বতঃস্ফূর্ত? অবশ্যই এর রূপটা অনেক গভীরের। প্রমথ চৌধুরী তার প্রবন্ধ সাহিত্যে খেলাতে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজেছেন। তিনি সাহিত্যের গুরুভার দিকটি সরিয়ে এক নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন, যেখানে সাহিত্য মানে খেলা, মুক্তি, আনন্দ এবং রসের এক অনবদ্য মঞ্চ। এখানে তিনি কি বলছেন যে প্রমথ চৌধুরী জানেন, তিনি তার প্রবন্ধে স্পষ্ট করে দিয়েছেন যে সাহিত্য শুধু নীতি শিক্ষার ক্ষেত্র নয়, বরং এটি এমন এক মুক্ত ক্ষেত্র যেখানে রস এবং আনন্দের উপস্থিতি অত্যাবশ্যক। লেখকের মতে কি রসিকতার কাঠামোতে সত্য কথা বলাতে ভুল করেছে। এই বক্তব্যে তিনি বোঝাতে চেয়েছেন যে সাহিত্যিকের কাজ শুধু সত্য বলা হলেও সেই সত্যকে, এই যে এখান থেকে সেই সত্যকে রস এবং কল্পনার মোড়কে উপস্থাপন করাই শ্রেয়। তিনি সাহিত্যের রসিক ও সৃষ্টিশীল দিকটির প্রতি জোর দিয়েছেন। তিনি বলেছেন যে সাহিত্য যদি শুধুই গুরুগম্ভীর নীতিবাক্যে বোঝা হয়ে যায় তবে সেটি আর সাহিত্য থাকে না। তিনি মনে করেন সাহিত্যের আসল সাফল্য তখনই আসে যখন তা পাঠকের মনে আনন্দ ও মুক্তির এক অনবদ্য অনুভূতি সৃষ্টি করতে পারে। এটা এরপরে তিনি আরো কিছু কথা বলেছেন যে তিনি বলেছেন যে সাহিত্যকে খেলা হিসেবে দেখতে হবে। তার মতে সাহিত্যিকরা যদি কেবল গুরুগম্ভীর নীতিবাক্য আদর্শ তুলে ধরেন তবে তারা সাহিত্যকে সীমাবদ্ধ করে ফেলেন। তিনি বলেন, সাহিত্য হলো সেই মুক্ত প্রাঙ্গণ যেখানে সৃষ্টিশীলতা আর কল্পনার অবাধ বিচরণ থাকতে হবে। এই প্রবন্ধে তিনি উল্লেখ করেছেন, কি করেছেন, প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ এবং মহাভারতের কথা। এগুলো শুধু ধর্মীয় বা নৈতিক শিক্ষার জন্য রচিত হয়নি, বরং এর মূল উদ্দেশ্য ছিল মানুষের মনকে আনন্দ দেওয়া। তাই সাহিত্য কখনোই শুধু শাস্ত্র বা নীতি শেখানোর মাধ্যম হতে পারে না। এটি এমন এক খেলার ক্ষেত্র যেখানে লেখক ও পাঠক দুজনে আনন্দ, কল্পনা এবং সৃষ্টির এক অনবদ্য স্বাদ গ্রহণ করে থাকে। এখান থেকে প্রমথ চৌধুরী তার প্রবন্ধে সাহিত্যিকদের স্বকীয়তার উপর যে নিজস্বতা আর কি, তার উপর গুরুত্ব দিয়েছেন। তিনি মনে করেন যে একজন লেখককে অবশ্যই নিজের সত্তা এবং চিন্তার স্বাধীনতা বজায় রাখতে হবে।
এখানে তিনি ম্যাক্স দেখো বিয়ারবোমের প্রসঙ্গ এনেছেন। বিয়ারবোম সম্পর্কে প্রমথ চৌধুরী বলেছেন যে সাহিত্যিকের সাফল্য তখনই আসে যখন তিনি নিজের প্রকৃত সত্তা প্রকাশ করতে পারেন এবং অন্যের অনুকরণ না করেন। লেখককে অবশ্যই নিজের চিন্তা ও কল্পনাকে নিজের মতো করে গড়ে তুলতে হবে। অন্যের রীতি অনুসরণ করে সাহিত্যিক আ তার স্বতন্ত্রতা বা স্বাতন্ত্রতা হারিয়ে ফেলে। তো এখানে কি বলতে প্রমথ চৌধুরী মনে করেন যে সাহিত্যের সফলতা সফলতা নির্ভর করে পাঠকের রুচি এবং কল্পনা শক্তির উপরে। একজন লেখক কেবল তার দেখো কেবল তার নিজস্ব চিন্তা এবং অনুভূতিকে প্রকাশ করেন, কিন্তু পাঠকের কল্পনার জগৎ তা আরো বহুদূর বিস্তৃত করতে পারেন। তিনি মনে করেন সাহিত্যের প্রথম এবং প্রধান কাজ হলো পাঠককে একটি মুক্ত পরিবেশে নিয়ে যাওয়া, যেখানে তিনি নিজের কল্পনা ও অনুভূতিকে প্রবাহিত করতে পারেন। শেষের দিকে তিনি কি বলছেন দেখো, প্রমথ চৌধুরীর সাহিত্যে খেলা প্রবন্ধের মূল বক্তব্য হলো সাহিত্য হলো মানুষের সৃষ্টিশীলতা এবং কল্পনার মেলবন্ধন। এটি কোনো গুরুগম্ভীর শাস্ত্র নয়, বরং এক স্বাধীন এবং মুক্তির ক্ষেত্র। এখানে লেখক এবং পাঠক উভয়ে সমানভাবে অংশগ্রহণ করে আনন্দ, রস ও মুক্ত চিন্তার স্বাদ উপভোগ করেন। অতএব প্রমথ চৌধুরীর দৃষ্টিতে সাহিত্য মানে খেলা, যেখানে নিয়ম নীতির বাঁধন নেই, বরং আছে কেবল সৃষ্টির আনন্দ এবং রসের মুক্তি। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের সাহিত্যে খেলা প্রবন্ধের যে মূল ভাব বিশ্লেষণ। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং খুব সংক্ষেপেই এই সাহিত্যে খেলা প্রবন্ধের যে মূল কথা সেটি কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। মূলত আমি যেটা বলতে চেয়েছি যে সাহিত্যে খেলা বলতে সাহিত্যটা আসলে নীতি খুবই গুরুগম্ভীর কঠিন কিছু হবে, পড়ে আনন্দ থাকবে না এমন কিছু না। এটি হচ্ছে মূলত একটা খেলা করলে মানুষ যেমন আনন্দ পায়, সেই রকম খেলার ছলে সাহিত্যটা পাঠককে রসবোধ রসবোধ সম্পন্ন করে তুলবে এবং তারা যেন পড়ার পরে এখান থেকে শিক্ষাও যেমন পাবে, আনন্দও তেমন পাবে। তা আশা করি তোমরা সবাই সাহিত্য পাঠে মনোযোগী হবে। সাহিত্যের মধ্য দিয়েই আমরা একদিন অনেক বড় কিছু হওয়ার স্বপ্ন দেখব। তোমাদের জন্য শুভকামনা। ভালো থেকো, নিরাপদে থেকো।